আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আইএসপির সীমান্ত সম্ভার আউটলেটটিতে। আর আজকে আপডেট দিব কিচেন অ্যাক্সেসরিজের ব্যাপারে। অনেকেই যারা মডুলার কিচেন করতে আগ্রহী, ট্রাস্টেড একটা প্লেস খুঁজতেছেন যেখান থেকে ভালো মানের প্রোডাক্ট সুলভ মূল্যে কিনতে পারবেন, তাদের জন্য আজকের ভিডিও। সো প্রথমেই আমি মূলত যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে, আমি অলওয়েজ বলি আমার খুব প্রিয় একটা ক্যাবিনেট সেট আপ, যেটা আপনারা পেন্ট্রি বা ড্রাই যে খাবার দাবার বা গ্রসারি সেগুলো হচ্ছে গিয়ে স্টোর করতে পারবেন। কেউ চাইলে কোকারিতেও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। সো এটার মধ্যে কি কি পাচ্ছেন আপনারা? এই পাশে হচ্ছে গিয়ে আমরা 1 2 3 4 5 6, 6 লেয়ারের একটা হচ্ছে গিয়ে সেট আপ পাচ্ছি, এবং ডোরের সাইডেও সম্ভবত 1 2 3 4 5 6, 6টা, অর্থাৎ ইনার সাইডে 6টা লেয়ার এবং ডোর সাইডেও 6টা। এই টোটাল যে সেট আপটা, এটা কত বাই কত আছে ভাইয়া?
এটা হলো আপনার 18 বাই 22।
18 বাই 22। এটার মধ্যে তো একটা বড় হয়, কত বাই কত?
জি, ওটা হলো 24 বাই 18।
24 বাই 18। যদিও আজকের ভিডিওতে আমি তেমন প্রোডাক্টের প্রাইসের আইডিয়া দিব না, বাট এইটা খুবই শখের একটা জিনিস। আপনি যদি একটা বেসিক আইডিয়া দিতেন যে এটার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম যে প্রোডাক্টটা হয়, আমি যদি ভুল না করি 304 গ্রেডের,
সবচাইতে এই ক্যাটাগরি হলো 304।
হ্যাঁ, এ ক্যাটাগরি 304-এর এই মাপের একটা সেট আপের প্রাইস কেমন আসবে?
আপনি যেটা বর্তমানে ধরে আছেন এইটারই হলো আপনার 304।
ধরে আছে,
এটা আমাদের বর্তমানে এমআরপি প্রাইস হলো আপনার 66,500 টাকা।
বাট আপনারা রাখছেন কত আমার দর্শকদের জন্য?
ওইখান থেকে এখন যে ডিসকাউন্টটা পাবেন সরাসরি 30% ডিসকাউন্ট পাবেন ফ্ল্যাট।
ফ্ল্যাট। সো এই দামের উপর 30% ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। এর চেয়ে বড় সাইজ লাগলেও নক দিবেন।
আবার এটার ব্র্যান্ডটা দেখেন, এটার ব্র্যান্ডটা কিন্তু আপনার এভরিডে, হ্যাঁ, যেটা আপনার ইন্ডিয়ার সবচাইতে টপ ক্লাস একটা ব্র্যান্ড, মারুতি কোম্পানির।
এভরিডে, এভরিডে, হ্যাঁ, ইয়েস। সো এই সেট আপটার পরে এখন যে জিনিসগুলো আমি দেখাবো আস্তে আস্তে, এখানে মোটামুটি একটা জিনিস আমাদের সবার কিচেনে, যেমন আমি প্রথম না আগে দেখাবো আমার পছন্দ প্লাস কোন কোন জিনিসগুলো কিচেনে থাকলে সত্যিই কাজে আসে। আমরা অনেক সময় না বুঝে না বুঝে অনেক কিছু করে ফেলি, হয়তো আপনার প্রয়োজন ওই অনুযায়ী না। সো আপনি একটু নিজে ভেবে ভেবে জিনিসগুলো চুজ করবেন। আমার কাছে মনে হয় কাটলারি গুছিয়ে রাখা চায় না এমন কোনো মানুষ নাই, সুতরাং এইটার একটা একদম কম্পালসারি দরকার। এই জিনিসটা আপনার কাছে, অনেকের কাছে ফ্যাশন হতে পারে, অনেকের কাছে জায়গার ব্যাপার হতে পারে, বাট আমি মনে করি কাটলারি জিনিসটা কিচেন যত ছোট হোক যত বড় হোক এটা লাগবে। সো কাটলারির এই এটাকে আমরা কি বলি ভাইয়া, অর্গানাইজার বা ট্রে, এই ট্রেটা কয়টা মাপের হয়?
এটা কাটলারি ট্রে, এটা হলো আপনার তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ, যেমন মাপগুলা
এটা আপনি যেটা দেখাচ্ছেন এটা হলো 22 ইঞ্চি।
22 ইঞ্চি সাইজ। এটার প্রাইস রেঞ্জটা কেমন?
এটা আমাদের এমআরপি হলো 2500 টাকা, ওইখান থেকে 30%।
এটার উপরে 30%। আচ্ছা, পিভিসি শিটেরও যেমন হয়, আমি যদি ভুল না করি এরকম ইসেরও এসএসেরও হয়।
এসএসেরও আছে, হ্যাঁ এসএসেরও আছে,
সো যার যেটা রুচিবোধ অনুযায়ী নিয়ে নেবেন। এখন আমরা দেখাবো একটা বাস্কেট, যেটা হচ্ছে প্লেট রাখার অপশন আছে এবং হচ্ছে নিচে সরি পাশে কিছুটা ফাঁকা অপশন আছে বাটি টাটি রাখার জন্য, গ্লাস রাখার জন্য।
বাটি টাটি রাখার জন্য।
আর এটার নিচে যে বোর্ডটা ইউজ করা হয়েছে, এই বোর্ডটা কিন্তু পানিতে চুবিয়ে রাখলেও কোনো অসুবিধা নাই, কারণ এটা পানি লাগবে সেটা তারা জানে, সেটা এটাকে ওভাবেই বানানো হয়েছে।
এটা ওয়াটারপ্রুফ,
সো এটা কত বাই কত আছে?
এটা হলো আপনার 22 ইঞ্চি,
22 ইঞ্চি। এর সাথে পেয়ার করে আপনারা একটা সলিড ঝুড়িও নিয়ে নিতে পারেন। তাহলে একটা কাটলারি, একটা হচ্ছে ডিশ অর্গানাইজার, একটা হচ্ছে ফ্ল্যাট ঝুড়ি যেটার মধ্যে আপনি বাটি রাখেন, গ্লাস রাখেন কিংবা হাঁড়ি পাতিল রাখেন। এরকম একটা সেট আপ হলে ছোট স্পেসের জন্য খুব ভালো হয়। পাশাপাশি যদি আপনি চান যে জার, কৌটা, বয়মগুলো আপনি নেবেন, তাহলে হচ্ছে গিয়ে এই ধরনের একটা, এটা ডাবল লেয়ারও হয় আবার 3 লেয়ারও হয় যদি ভুল না করি।
3 লেয়ারও হয়।
এটার এই চওড়াটা কতটুকু আছে?
এটা 7 ইঞ্চি,
7 ইঞ্চি। আবার এটা বোধহয় 8 ইঞ্চি হয়, 10 ইঞ্চি হয়।
8 ইঞ্চি হয়, 10 ইঞ্চি হয়, এগুলো সাইজ আছে।
সো ওই অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারবেন। এরপরে আমরা এই যে যেটার কথা বলেছিলাম যে আমরা একটু আগে দেখিয়েছিলাম পিভিসি প্লাস্টিক বোর্ডের, আর এটা কিন্তু একদম পুরো এসএস শিটের।
প্লাস্টিক,
সো কেউ যদি এরকম যে না আজীবনের কথা চিন্তা করে যে আমি একটা জিনিস কিচেনে তো আর বারবার করা হয় না এই ধরনের, তারা কিন্তু স্পেস থাকলে এবং আপনার যদি বাজেট কোনো বিষয় না হয় তাহলে আমি বলবো আপনারা এইটা নিয়ে নেবেন কাটলারি অর্গানাইজার। এর সাথে সেট আপে থাকবে বা আলাদা করে নিতে পারবেন, থাকবে এমন না। আপনারা হচ্ছে কি এরকম একটু আগে দেখেছিলাম নিচে বোর্ড, আর এটা হচ্ছে রডের উপরে।
পুরোটা রডের।
তবে এগুলো কিন্তু এসএস। আচ্ছা, আর একটা কথা তো আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ভাইয়াদের এখানে যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্ট হবে 2 থেকে 3টা কোম্পানির, আবার প্রোডাক্টের গ্রেড, যেমন সবচেয়ে হাই গ্রেডের প্রোডাক্টটা ভাইয়ারা বলে 304 গ্রেড, তারপরে মিডিয়াম যে গ্রেডটা থাকে সেটাকে বলা হয় 202, আর সবচেয়ে মানে লোয়েস্ট গ্রেডকে বলা হয় ক্রোম ভার্সন।
202 ক্রোম,
সো এটার উপরে কিন্তু ডিপেন্ড করে, কোথাও আপনি গেলেন আপনাকে অনেক সস্তা বললো, that doesn't mean যে আপনাকে তারা 304 গ্রেডটাই সস্তায় দিয়ে দিল। সো এই জন্য আপনি কোন জায়গা থেকে প্রোডাক্ট কিনছেন এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, এটার সাথে আবার একটা প্লেন বাস্কেটেরও কিন্তু অপশন আপনারা পাচ্ছেন, সেম মাপের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন। আমরা একটু ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল দাম বলা এই ভিডিওতে সম্ভব হচ্ছে না কেন, কারণ কি আপনি নিজেই বুঝবেন না।
এগুলো অনেক আইটেম আছে।
ভাইয়াদের কাছে 100+ ডিজাইন আছে, সাইজের ভেরিয়েশন আছে, গ্রেডের ভেরিয়েশন আছে, কোম্পানির ভেরিয়েশন আছে। সো যার কারণে ওইভাবে স্পেসিফিক দাম বললে আপনারা নিজেরাই গুলিয়ে যাবেন। এই জন্য যেটা করতে হবে, আপনার যদি এই প্রোডাক্টটা পছন্দ হয় আপনি ভাইয়াকে নক দিবেন, আপনি কোন ব্র্যান্ডের মধ্যে নিতে চান, কোন সাইজের নিতে চান, কোন গ্রেডের নিতে চান, এটা বললে ভাইয়ারা আপনাকে পিডিএফ ফাইলে সব জানাই দিবে। সো এই জিনিসটা না এখানেই আছে ওপেন অবস্থায়, আমি একটু হাতে নিয়ে দেখাই। এই অর্গানাইজারটা বেস্ট কেন আমার কাছে লাগে আমি একটু বলি। এই অর্গানাইজারটা বেস্ট লাগার কারণ হচ্ছে একটা, আপনারা জাস্ট একটু খেয়াল করে দেখেন, এখানে 5 লিটারের একটা তেলের গ্যালন রাখা যাবে। এখানে মিনিমাম 1 লিটার সাইজের যদি কোনো সসের বটল রাখেন বা অলিভ অয়েল, কেউ সর্ষের তেল ইউজ করে, কেউ আলাদা, সো সেগুলো রাখতে পারবেন। আবার পাশাপাশি এইখানে অনেকগুলা কিন্তু পানির বোতলের মতো বা অন্য আদার্স বটল টাইপের বা স্কোয়ার যদি কোনো জার কোটা হয় সেগুলো রাখতে পারবেন। পাশাপাশি এই নিচের ইয়াতে আপনারা কিন্তু এখানে স্পাইস, আচার বা এই ধরনের যা হয় অলওয়েজ, এটা মাল্টি অর্গানাইজার বলা হয়, মানে multi rack.
এটা multi rack,
So এটাকে কিন্তু অনেক কাজে আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা, এরপরে যে জিনিসটা নিয়ে কথা বলবো, আমার আরেকটা ভালো লাগার বিষয়, এখানে এলিগেটর বাস্কেট কোনটা ভাইয়া?
এই যে এটা,
এটা? আচ্ছা, অনেক সময় হয় কি আমরা মডুলার কিচেন করলেও ইন্টেরিয়রের সাথে ভালোভাবে কথাবার্তা আপনি যদি না বলেন বা না বুঝিয়ে দেন, ওরা দেখা যাবে আপনাকে এখানে হয়তো বা শেলফ করে দিল, তখন হবে কি চেয়ারে দাঁড়িয়ে টুলে দাঁড়িয়ে আপনাকে একটা জিনিস রাখতে হবে, নামাতে হবে। আর অনেক সময় হয় কি আমরা উপরের জায়গাটায় না ওই ইউজ হয় না টাইপের জিনিস রাখি। তো ইন্টেরিয়র কিন্তু এখন অনেক চেঞ্জ হয়েছে। একটা জিনিস দেখেন, লোয়ার সাইড, আপার সাইড এবং আরও উপরের আপার সিলিং, ওই জায়গায় আপনি রাখবেন হচ্ছে কি আপনার যেগুলো একটু কম প্রয়োজনীয়, হ্যাঁ সেগুলো রাখলেন।
স্টোরেজ আর কি,
বাট এই জায়গাটায় স্মার্ট মুভ হবে আপনি যদি একটা এরকম এলিগেটর বাস্কেট নেন। আপনি জাস্ট দেখেন এই জিনিসটা কতটা নিচে নামানো সম্ভব। আমি একটা এভারেজ হাইটের মেয়ে, হ্যাঁ আরও ডাউন হবে।
এটা আরো ডাউন হবে,
আচ্ছা স্যার, আমার হচ্ছে 5 ফিট 1 ইঞ্চি হাইট, সেই আমি যদি এত কমফোর্টেবলভাবে এখানে জিনিসপত্র নিতে পারি, রাখতে পারি, তো আমার চেয়েও একটু ভালো হাইটের কেউ যদি হয়, সো তার জন্য তো এটা আরও ইজি হবে। তো আমাদের ওই বাসার কোনো মেল পার্সনেরও হেল্প নেওয়া লাগবে না, বা বারবার মই চড়ে বা টুল চড়েও কোনো কিছু নামানো লাগবে না। এই জন্য আপনি চুলার উপরে না হোক যদি সিঙ্কের উপরে অ্যাটলিস্ট প্লেট র্যাক দিবেন। আর চুলার উপরে যদি এলিগেটর বাস্কেটের মধ্যে আরেকটা অপশন আছে, দুইটা ঝুড়ি, ওরকম টাইপের যদি নেন তাহলে আপনি স্পাইস আর আদার্স জিনিসগুলো কিন্তু রাখতে পারবেন। সো এটা একটা প্লাস পয়েন্ট হবে। তো একটা আছে এলিগেটর বাস্কেটের মধ্যে, একটা আছে যে এরকম ছেড়ে দিলে একা একা চলে যায়, আর একটা আছে হাত দিয়ে নামিয়ে হাত দিয়েই রাখতে হয় টাইপের। সো এগুলার প্রাইস প্রত্যেকটারই আলাদা আলাদা, সো আপনারা ওগুলা জেনে নেবেন। এরপরে হচ্ছে আপনারা যদি চান চুলা ভাইয়াদের কাছে পাবেন, যদি এরকম হুড চান ভাইয়াদের কাছে পাবেন, সিঙ্ক চান ভাইয়াদের কাছে পাবেন। তো আমরা আবার একটু এক্সেসরিজে আসি। এখন আরেকটা জিনিস দেখাই যেটাও আমি মনে করি আমাদের অনেকের দরকার। তারপরও আরেকটা অপশনের কথাও বলে দিই, এটাতে যেরকম সিঙ্গেল সিঙ্গেল ঝুড়ির অপশনও আছে, তেমনি আবার একই সাথে তিনটা ঝুড়ি সেট আপ সেটাও আছে। এখানে আপনি আলু, পেঁয়াজ, রসুন বা যে জিনিসগুলাই রাখতে চান ভাই, সেটা না রেখে আপনি যদি এটার মধ্যে কাপ পিস রাখবেন সেটাও রাখতে পারবেন। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ঝুড়ির সেট আপ। আর এই ধরনের কর্নারগুলো কিন্তু খুব কাজে দেয়, জাস্ট দেখেন। সো এখন কিন্তু আর কর্নারটা আপনার ওয়েস্ট থাকবে না, আপনি এই জিনিসটাকে পুরোটা বাইরে বের করে গোছাতে পারছেন, আর এই জিনিসটা এখানে দাঁড়িয়ে আপনি এটাও টান দিলে বেরোবে না।
ওইটা টান দিলেও বের হবে।
ও চমৎকার, আমার আইডিয়া ছিল না। সো জাস্ট দেখেন এখন কি আর কর্নারটা ওয়েস্ট হবে কোনো বাসার? নর্মালি এই কর্নারগুলোতেই তেলাপোকা, ইঁদুর, টিকটিকি, হাবি জাবি এবং ওইখানে মানে আননেসেসারি জিনিস ঢুকে ঢুকে ওইটা ইউজও হয় না এবং ওই জায়গাটাই পুরো রান্নাঘরটাকে একদম নষ্ট করে রাখে। সো আপনার এরকম কর্নারের কিন্তু কয়েকটা মডেল আছে, যেমন এটা একটা দেখলাম, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা কি বলি এই মডেলটার নাম?
এটা হলো আপনার ম্যাজিক কর্নার, একদম new version,
Magic corner new version. আরেকটা আছে এরকম গোল গোল ভার্সন, আবার আরেকটা আছে, হ্যাঁ, সো বিভিন্ন ভার্সন আছে।
ওল্ড ভার্সন। হ্যাঁ, লেফট হ্যান্ড রাইট থেকে আসে,
আচ্ছা, এইখানে আরেকটা মাল্টি র্যাক দেখান জাহিদ ভাই। সো এটা একটা মাল্টি র্যাক যেখানে বটল রাখা যাবে, ছুরি কাঁচি রাখা যাবে, স্পুন রাখা যাবে, তারপরে জার কৌটা এভরিথিং, হ্যাঁ অনেক কিছু রাখা যাবে।
মানে ছোটোখাটো সব রাখা যাবে।
এরপরে আমরা আরও একটা স্লিম, এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম 2 লেয়ারের, সেটার মধ্যে এখানে আপনারা পাচ্ছেন 3 পার্ট।
3 পার্ট।
এখানে বিশেষ করে আচারের বয়ম, মশলার কৌটা টৌটা এগুলো খুব ভালো মতো সেট আপ হবে এই প্লেসটাতে। এরপরে দেখি এটা হচ্ছে সবচেয়ে বড় না ভাই, আমি যদি বলি মাপের দিক থেকে কত বাই কত, 30 ইঞ্চি।
সবচেয়ে বড় 30 ইঞ্চি, 30 ইঞ্চি, 30 ইঞ্চি।
দেখেন খুব সুন্দর একটা অর্গানাইজার। এখানে যদি কেউ চান বড় বড় হাতা খুন্তি, স্প্যাচুলা, তারপরে এখানে কাঁটা চামচ আলাদা রাখবেন, চায়ের চামচ আলাদা রাখবেন, ডিনার ফর্ক, ডিনার স্পুন, এই ধরনের মানে সব কিছু আলাদা আলাদা সেট আপ, সুন্দর। অ্যান্ড এখানে যদি ভুল না করি, এই যে দেখেন এটা চাইনিজ ভেরিয়েন্ট না ভাইয়া?
এটা চাইনিজটা, এটা মাল্টি ফাংশন আর কি,
ওদের তো অ্যাকচুয়ালি বাটির সেট আপ বেশি লাগে, মাল্টি ফাংশন। এখানে প্লেট, ওদের তো বাটির ফাংশন বেশি, এই জন্য বাটির ইয়া বেশি দিছে।
সুপের কালেকশন বাটির দিয়ে দিছি,
আর এখানে প্লেটও রাখতে পারবেন, চাইলে ওখানে কাপ অ্যান্ড সসারও রাখতে পারবেন, হ্যাঁ স্টোরেজ করতে পারবেন।
স্টোরেজ করতে পারবেন এবং হাইড্রোলিক।
নিচে ট্রে আছে, সো বাই এনি চান্স পানি থাকলে ওই ট্রের মধ্যে পড়বে, আপনি পরে।
এটা প্লেন বাস্কেট,
এটা প্লেন বাস্কেট, প্লেন বাস্কেটের মধ্যে হাঁড়ি পাতিল অ্যাকচুয়ালি বেশি রাখে মানুষ, তারপর আপনি আপনার প্রয়োজন অনুযায়ী অর্গানাইজ করে রাখতে পারবেন। অ্যান্ড এখানে আবার অ্যাগেইন সেই 2 লেয়ার, সো একটু বড় সাইজ, আমরা তো এই ধরনের একটা দেখেছি। অ্যান্ড ফাইনালি এইটা আর একটা, এটা হচ্ছে আমি বলবো এই জিনিসটার মিনি ভার্সন। আমরা
ছোটটা যাদের স্পেস থাকে না,
প্রথমে যেটা দেখিয়েছিলাম একদম ভিডিওর প্রথমে, যে সবার তো আসলে এরকম লম্বা চওড়া একটা জায়গা থাকা লাগবে, এই জায়গাটা যে সবার থাকবে এমন তো না।
স্পেস থাকে না।
সো এই জিনিসেরই একদম মিনি ভার্সন যদি কেউ চান, তারা হচ্ছে গিয়ে 2 লেয়ার, আবার অনেক সময় বোধ হয় ভেতরে 2 লেয়ার, বাইরে দরজায় 3, 5 লেয়ারও হয়।
এটা টোটাল 4 লেয়ার হয়, আবার 5 লেয়ার হয়।
আচ্ছা, সো এই সেট আপটা হচ্ছে তারা নিয়ে নিতে পারবেন। এখানে কাটলারি বলেন বা গ্রোসারি বলেন, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী রাখবেন। আচ্ছা, এরপরে এটা হচ্ছে বোধহয় সবচেয়ে ছোট সেট আপটা না কিচেনের?
যাদের স্পেস নাই।
যে ভাই আপনার কিচেন কত ছোট বলেন, সেই ছোট জায়গাটাকেও সুন্দর করে গোছানোর জিনিসগুলোও বাংলাদেশে এখন আছে। জাস্ট দেখেন এখানে আপনারা প্লেট রাখলেন, এখানে কাপ রাখলেন, এখানে অ্যাকচুয়ালি এটা দেওয়া হয়েছে কিন্তু এই ধরনের প্লেটের জন্য এবং কাপের জন্য, আর যেটা হচ্ছে ফুল প্লেট সেটার জন্যও কিন্তু আলাদা আছে, সেটা মিডলে, ঠিক আছে। আর এটা হচ্ছে প্লেন ঝুড়িটা, খুবই সুন্দর সেট আপটা। মানে এটা কত বাই কত জাহিদ ভাই?
এটা মাত্র হলো আপনার 16 ইঞ্চি, 16 বাই 16।
16 ইঞ্চি, ওকে ফাইন। আর এইখানে কাটলারির আরও একটা সেট আপ আছে, এইটা কি ডাবল ডোরের? এখানে কোনো কিছু এখনো অর্গানাইজ করা হয়নি।
এটা নিচে ফাঁকা,
আচ্ছা, এইখানে দেখাচ্ছিলাম যে একটু চওড়ার মধ্যে 3 পার্ট, এটা বোধহয় 8 ইঞ্চি যদি ভুল না করে, 8 ইঞ্চির মধ্যে 3 পার্ট।
এটা 8 ইঞ্চি।
আপনারা এভাবে করেও সিস্টেম করাতে পারেন, আবার অনেক সময় অনেকে দরজার সাথে সেট আপ করে, সো যেভাবে যার সেট আপ করাইলে সুবিধা বের করতেই করতে।
ড্রয়ার সিস্টেম
অ্যান্ড মোটামুটি ঘুরে ফিরে বিভিন্ন সাইজ এবং ডিজাইনের মধ্যে আপনারা এগুলো পাবেন।
ক্যাটাগরি, এগুলো সাইজ কোয়ালিটি এরকম আর কি বিভিন্ন ক্যাটাগরি থাকে।
হ্যাঁ, আচ্ছা, এখন যে জিনিসটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো কিভাবে আপনারা নেবেন। দুইভাবে পারচেজের সুযোগ আছে। একটা হচ্ছে সময় সুযোগ থাকলে আপনারা হচ্ছে গিয়ে সরাসরি শপটি ভিজিট করবেন। মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন ভাইয়াদের সকাল 10টা থেকে মোটামুটি রাতের 8টা পর্যন্ত শপটা খোলা পাবেন। আর আপনারা যদি বদার করতে না চান তাহলে হচ্ছে অনলাইনে আপনারা হচ্ছে অর্ডার করবেন। তারপরেও বুঝতে অসুবিধা হলে ভিডিও কলে ভাইয়াদের সাপোর্ট নেবেন। পিডিএফ ফাইল নেওয়ার পরে যদি সিলেকশনে প্রবলেম হয় ভাইয়াদের সাথে আলোচনা করে একটুই করবেন। আর আপনারা কিচেন অ্যাক্সেসরিজটা কখন কিনবেন, রাইট টাইম হচ্ছে প্লাস্টার বা ওই যে কি বলা হয় এই যে স্ল্যাবের কাজটা হওয়ার পরেই হচ্ছে গিয়ে আপনারা কিচেনের এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে আসবেন।
স্ল্যাব।
ভেতরে কোনো পার্টিশন বা কিছু করবেন না, সলিড জাস্ট স্ল্যাবটা বসানো হয়েছে ওই অবস্থায় আসবেন। প্লাস্টারের কাজ দরকার হলে বাদ রেখে আসবেন, ঠিক আছে? কারণ ভেতরে কোনো পার্টিশন করে ফেললে না এই জিনিসের মাপঝোপগুলোয় অনেক ওলট পালট হয়ে যায়। সো এই কারণে বলবো যে আপনারা অলওয়েজ কিচেনের বেসিক কাজটা হয়ে গেলেই আপনারা কিচেনের অ্যাক্সেসরিজটা কিনতে আসবেন। আর জাহিদ ভাইয়ারা হচ্ছে গিয়ে মোটামুটি অনলাইনে 64 জেলা একদম হোম ডেলিভারি পর্যন্ত সাপোর্টটা দেয়। সো আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা ওইভাবে পারচেস করবেন। বিস্তারিত জানতে ভাইয়াদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।